আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে নানি দাদিদের খুব প্রিয় একটি রান্না কুমড়ো ফুলের বড়া recipe করতে যাচ্ছি। তো চলেন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমি কিছু কুমড়ো ফুল নিয়ে নিয়েছি, তারপর এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে নিয়ে নিয়েছি আমরা চালের গুঁড়ো, তারপর কুচি করে রাখা পেঁয়াজ ও মরিচ। এখন এখানে দিয়ে দেব মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সবগুলোকে একসাথে মাখিয়ে নেব। এখানে অল্প পরিমাণে পানি দিয়ে তারপর মাখতে হবে, নয়তো মাখানো হবে না। আমাদের মাখানোটা শেষ। এখন চুলায় একটি কড়াই বসিয়ে তাতে তেল ঢেলে নেব। তেলটা গরম হয়ে গেলে এখানে কুমড়ো ফুলের বড়াটা একটা একটা করে ছেড়ে দেব। এই যে আমরা সবগুলোকে দিয়ে নিয়েছি। বড়ার এক পাশ হয়ে গেলে এখন এটাকে উল্টিয়ে নেব। এই যে আমাদের বড়াটা প্রায় হয়ে গিয়েছে। এটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে বড়াটাকে ভালো করে ভেজে নেব। দেখেন এখনই কত সুন্দর একটা কালার এসে গেছে। সবাইকে একটা কথা বলে রাখি, যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে নেবেন আর লাইক দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমাদের বড়াটা ভালো করে হয়ে গিয়েছে, এখন এটাকে একটা একটা করে তুলে নেব। এই যে আমাদের বড়ার ফাইনাল লুক, দেখেন দেখতে কতটা testy testy লাগছে। যাদের বাসায় এই কুমড়ো ফুলগুলো আছে তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।